স্বামীকে লক্ষ্য করে বলেন, আমার স্বামী গো, আমি যখন মারা যাব আমার জন্য তোমরা বেশি লোক ডাকবে না, মাত্র কয়েকজনকে নিয়ে আমার দাফন কাফনের ব্যবস্থা করবে, বেশি লোক ডাকার প্রয়োজন নাই। আল্লাহর নবীর বেটির কথা শুনে হযরত আলী জিজ্ঞাসা করলেন, ও নবীর বেটি ফাতেমা, ও আলীর স্ত্রী ফাতেমা, ও খাতুনে জান্নাত ফাতেমা, হাসান হোসেনের আম্মা ফাতেমা, তোমার জানা যায় অনেক মানুষ হাজির হওয়ার স্বপ্ন আছে, কিন্তু তারপরেও তুমি মানা করছো কেন? হযরত আলী জানেন কি জানেন না মানা কেন করছে? হযরত আলী জানেন না জানেন না? তারপরেও বলছে তুমি মানা করছো কেন? স্ত্রীর কাছ থেকে কথাটা শুনতে চাইছে। তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই সময় ফাতেমাতুজ জোহরা বলেছিলেন, ও আমার স্বামী গো, আমার জীবদ্দশায় আমার শরীরের গঠনাকৃতি এলাকার কোনো মানুষ অনুমান করতে পারেনি, আর আমি যখন মারা যাব আমার লাশটা খাটিয়ার উপরে শোয়ানো থাকবে, আর খাটিয়ার উপরে শোয়ানো থাকলে দিনের বেলা যদি আমার দাফন হয় মানুষ দেখে অনুভব করতে পারবে আমি কতটা লম্বা কতটা চওড়া, তাই রাতের বেলা আমার দাফনের ব্যবস্থা করবেন। তাই আমি আপনাদের মাঝে জানাতে চাই, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আজকের দিনে ফাতেমাতুজ জোহরা পর্দা করেছিলেন তেমন তেমন, তাই তার জন্য এমন। আর আমাদের বাড়ির মহিলারা এরা কি পর্দার পর্দা আছে বলে মনে হয়? এমন বোরখা এমন ওড়না গায়ে দিচ্ছে, মাফলাটের পরিবর্তে এরকম একটা কানপট্টি বেরিয়েছে, আছে না? এবছর আবার দেখছি হেডফোন আছে না? দেখছিলাম প্রথমে দুই একদিন বাচ্চারা পড়ছে, তারপর দেখছি না ধাড়িরাও পড়ছে। হ্যাঁ, সব ডব্লু ডব্লু বডি, এক মিটার কাপড় কিনে ছ মিটার ঢাকার চেষ্টা করছে। ওই আমতলা টামতলা গিয়ে দেখবে, বেহালা ঠাকুর পুকুর বারুইপুর ওদিক গিয়ে দেখবে সব যেন মনে হচ্ছে এমন একটা ভাব পরে আছে, এমন চুড়িদার দেখলে মনে হচ্ছে যেন ওর বাপ স্বামী সব জমিদার। ভাব দেখলেই মাথা খারাপ। ও ছেলেরা, নৌজওয়ান যুবকেরা, বাড়িগুলোতে পর্দা তো আর পর্দা নাই, কিন্তু শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যারা বেপর্দা হয়ে চলছেন শুনে রাখুন, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ও পর্দার মা বোনেরা, পর্দাকে একটু গুরুত্ব দিন, পর্দাকে গুরুত্ব দিন। যেমন নামাজ ফরজ, ওই রকম পর্দা হলো ফরজ। কিন্তু নামাজের যে আমরা গুরুত্ব দিচ্ছি কোন রকম, কিন্তু পর্দার তেমন কোনো গুরুত্ব নাই। যদি কেউ মাফলাটের পরিবর্তে শুধু কান ঢাকার জন্য সরু মালটা কেনে কুড়ি টাকা দিয়ে, ওর যেমন কানটাই কোন রকম ঢেকবে, পরিপূর্ণ নয়, আবার আলগা হয়ে যাবে। আর যদিও পাতলা কাপড় দেয় ওতে ঠান্ডা আটকাবে না। ঠিক আপনি পর্দা এমন ভাবে আদায় করছেন, আপনার শরীরের মেন মেন জায়গাগুলো ঢাকা পড়ছে আর বাকি দিকগুলো ফাঁকা থাকছে, ওর দ্বারা আপনার পর্দা আটকাবে না। যেখানে আল্লাহর কোরআন বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজা জাহিলিয়াতিল উলা, ও নারী জাতেরা, তোমরা কলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগে নারীদের মতো ঘুরবে না। মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। তাই হাতে না ধরে পা দুখানা জড়িয়ে ধরে বলছি, মা বোন, বোন মা বোন, আমি হাতে না ধরে পা দুখানা জড়িয়ে ধরে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর স্বামীর সেবা করো, বারো মাসে এক মাস রোজা করো, নিজেকে পর্দায় রাখো, নিজেকে পর্দায় রাখো, ইনশাআল্লাহ তুমি সফল কাম হবে, সফল কাম হবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলতে চাইছিলাম একটু খেয়াল করুন, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই পর্দা, পর্দা, পর্দা এমন একটা ব্যাপার, একটু শুনে রাখুন। অনেক দিন আগে একটা কেতাবে পড়েছিলাম, আমার কেতাবের নামটা ঠিক এখন মনে নাই, অনেকদিন আগে একটি কেতাবের মধ্যে পড়েছিলাম, পাড়ার একজন মেয়ে মারা গেছে। আমি কোনোদিন ওয়াজ কোনোদিন করেছি বলে আমার ঠিক মনেও নেই, তবে অনেকদিন আগে কেতাবে পড়েছিলাম সম্ভবত। আচ্ছা, আমার কেতাবের নাম যখন মনে নেই, কেতাবের নামটা বলছি না, আমি ওর থেকে বিষয়টা কি বলতে চাইছি এটুকু বলবো। ও ছেলেরা, ওই মেয়েটা যখন মারা গেছে, ওই মেয়েটাকে দাফন করে দেয়া হয়েছে। আর দাফন করে দেয়া হলে ওই কবরের পাশ থেকে, ওই কবরের ভিতর থেকে কেমন যেন একটা আওয়াজ চলে আসে, কেমন যেন একটা আওয়াজ চলে আসে। আর আওয়াজ যখন আসে কেমন একটা ভয়ঙ্কর, কেমন একটা ভয়ঙ্কর, একজন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, হঠাৎ করে ওই কবরের ভিতর থেকে ওই মহিলা, ওই মহিলা আপনার যখন জীবন্ত থাকা অবস্থায় যখন অসুস্থ অসুস্থ মতো ছিল, মানুষ মনে করলো মারা গেছে, তাই মারা গেছে, কবরে দাফন করে দেয়া হয়েছে যেহেতু মারা গেছে। আর ওই কবরের ভিতর থেকে ওই মহিলা কান্নারত অবস্থায় কবরটা যখন একটু ফাঁকা করে দেয়া হলো, কবরের ভিতর থেকে বেরিয়ে যে ঘরটায় থাকতো ওই ঘরের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। এরকম যদি একটা ঘটনা ঘটে যায়, চারিদিকে হই হই পড়ে যাবে কি যাবে না?
এটা কেমন একটা ব্যাপার, চারিদিক থেকে মানুষ যখন এক জায়গায় হয়ে ওই ঘরের সামনে দাঁড়িয়ে বলছে দরজা খোল, ঘরের ভিতর থেকে সেই আল্লাহর বান্দি বলছে আমি যদি দরজা খুলি তোমরা আমাকে সামনে দেখে থাকতে পারবে না, আমার শরীরের ঘটনাকৃতি এমন হয়ে গেছে। বলছে কেমন হয়েছে? কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই মহিলাটার হাতের নখগুলো উঠে গেছে, আপনার লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই চোখের ভুরু উঠে চলে গেছে, ঠোঁট কেটে পড়ে গেছে, দাঁতগুলো ভাঙা, কপালে এরকম পেরেক মারা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তখন মেয়েটাকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার আকৃতি এমন কেন, তুমি যে বলছো? বলছে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মাথায় কাপড় দিতাম না, তাই আমার মাথার উপরে আঘাত করা হয়েছে। আমার চুলটা মানুষকে দেখাতাম, পরপুরুষকে দেখাতাম, তাই আমার চুলটা এমন হয়েছে। আর আমার দাঁতের অবস্থা এমন, আমি হা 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 করে হাসতাম, আমি কোনো পর্দার কোনো ব্যাপার ছিল না, আমি আমার খেয়াল খুশি মতো হাসতাম। আর আমার ঠোঁটের এই অবস্থা, আমার ঠোঁটের এই অবস্থা, আমি আমার ঠোঁটের লিপস্টিক দিতাম, লিপস্টিক, লিপস্টিক বলো তো যেটা লাগায় লিপস্টিক, তাই আমার ঠোঁটটাকে এখান থেকে কেটে নেওয়া হয়েছে, হাতের আঙুলের মাথা থেকে নখগুলো তুলে নেওয়া হয়েছে, নখের মাথায় আমি লিপস্টিক দিতাম, লিপস্টিক, হ্যাঁ নেল পালিশ, নখ পালিশ, নখ পালিশ দিতাম পর পুরুষকে দেখানোর জন্য, পরকে দেখানোর জন্য, সে নারী হোক আর পুরুষ হোক, দেখে বাহাবা দেবে খুব ভালো। নখগুলো রেখে ওখানে আমি ওই পালিশ লাগিয়ে দিতাম, তাই মানুষ দেখে খুব খুশি হতো, আমি মনে মনে আনন্দ উপভোগ করতাম। এই ভয়ঙ্কর আকৃতি চলছে। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, তুমি মুসলমান বাড়ি জন্মগ্রহণ করেছো, অমুসলিমদের কালচার তুমি ভিতরে আনতে চেও না, তোমার কপালে দুঃখ নেমে আসবে, পৃথিবীর কেউ তোমাকে শান্তি দিতে পারবে না, পারবে না। ইহকালে শান্তি, পরকালে মুক্তি, কোনোটাই মিলবে না। বোঝানোর জন্য আমি আরো একটা উদাহরণ টানছি, আরবের আরো একটা উদাহরণ টানছি, একটু খেয়াল করুন। আমি আপনার সামনে কোনো বানোয়াট কথা বলছি না, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আগেকার সময়তে এক একটা কবরে যে যাকে দাফন যেখানে করবে মনে করত, সে সেখানেই দাফন করতে পারত। ওদিকে তো বারবার কি কবর খোঁড়া হয়? একটা কবর মনে করেন দু বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর পরে সিরিয়াল অনুযায়ী আবার এত বছর পরে এই কবরে আবার কাউকে দাফন করা হবে। এখন একটা মানুষ মারা গেছে, বিখ্যাত আলেম, সেই আলেমকে মনে করেন এই ক জায়গাটায় দাফন করা হয়েছে। এখন অনেক বছর হয়ে যাওয়ার পরে ওই জায়গাতে আরেকজনকে দাফন করবে, তার ইচ্ছা যে আমার ছেলেকে আমি এই জায়গায় দাফন করব। কেন? বলছে আরবের একজন বিখ্যাত মুফতি সাহেব, তার কবরে অনেকদিন হয়ে গেছে আর আমার ছেলেকে দাফন করতে চায়। বললো ঠিক আছে হবে। বলে কবর খুঁড়ে দেখা গেল ওই কবরে একজন মহিলার লাশ। এই যে একজন বিখ্যাত মুফতি, আর তার কবরের ভিতরে একজন অপরিচিত মহিলার লাশ, এটা কি একটা অবাক হবে না হবে না? চারিদিক থেকে মানুষ ভিড় করছে, আর ওই রাস্তার পাশ থেকে একজন ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছে। বলছে এত ভিড় কেন? তা বলছে এই কবরে একটা মুফতি সাহেবের কবরে একটা মহিলার লাশ, তাই আমরা ভাবছি। তো ওই বয়স্ক মানুষটা বললেন লাশটা কেমন, আমি কি একটু দেখতে পারি? বললো হ্যাঁ দেখো। এই বয়স্ক মানুষটা লাশটা দেখে চিনতে পেরেছে, এই লাশটা তো সেই লাশ। কোন লাশ? আরে এই মেয়েটাকে তো আমি কোরআন শরীফ পড়াতাম। আমি মানে বয়স্ক মানুষটা বলছে এই মেয়েটার বাড়ি হলো জার্মানে, আর এই মেয়েটাকে তো আমি কোরআন শরীফ পড়াতাম। এ জাতিতে খ্রিস্টান, কিন্তু ইসলাম ধর্মকে ভালোবেসে এ ভিতরে ভিতরে কলেমা পড়ে মুসলমান হয়ে কোরআন শরীফ শিখতো, ওকে আমি শিক্ষা দান করতাম। এবং এই মেয়েটা মারা গেছে, ওকে তো সেই জার্মানে সেই কবরস্থানে দাফন করা আপনার, সেখানে খ্রিস্টানদের রীতিনীতি মেনে তারা দাফন করেছে। এর লাশ এখানে কি করে চলে আসলো? জাপান বা জার্মান দুটোর মধ্যে যে কোনো একটা হবে, নাম ভুল হতে পারে, কারণ যেহেতু অনেকদিন আগে পড়া, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তখন এই আলেম বান্দা বললেন ঠিক আছে আমার সাথে চলো, তার বাড়িতে গিয়ে একটু খোঁজ নি। ওই খ্রিস্টানের বাড়িতে পৌঁছে গেল, গিয়ে বলছে ও ভাই আপনার যে মেয়েটা মারা গেছে তার কোথায় কবর দিয়ে রেখেছেন? বলছে কেন অমুক জায়গায়। বলছে কবরটা খুঁড়ে দেখুন আপনার মেয়ে ওই জায়গায় নাই। বলছে এটা হতে পারে না, আমার মেয়ে ওই জায়গায় আছে। কবরটা খুঁড়ে দেখা গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কবরের ভিতরে মহিলার লাশ নাই, এখানকার যে মুফতি সাহেব তার লাশ হলো ওই কবরে, আর ওই মহিলার লাশ হলো এই কবরে। পুরো উল্টে গেল সিস্টেম, এটা কি করে হতে পারে? চলো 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 একটু খবর নেওয়া যাক। এই মুফতি সাহেবের স্ত্রীর সাথে কথা বলতে চাই। মুফতি সাহেবের স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও মহিলা মহিলা একটা বার বলো বলো তোমার স্বামী কেমন?
তা বলছে আমার স্বামী একজন বড় মুফতি সাহেব, তোমরা জানো না সে কেমন? বলছে না, তোমার কাছে জিজ্ঞাসা করছি, তার মধ্যে এমন কোন বাজে খারাপ গুণ ছিল কি যেটা তোমাকে খুব খারাপ লাগতো? একটা বার তুমি বলো বলো বলো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তখন ওই মহিলা বলতে লেগেছে, আমার স্বামী খুব বড় আলেম, খুব বড় একজন মুফতি, তার সব গুণ ভালো ছিল, একটাই গুণ ছিল খারাপ, যখন স্ত্রী সহবাস করত, এই সহবাস করার পরে গোসল যে ফরজ হয়, ওই গোসলটা ফরজ গোসলটা আমার স্বামী প্রায় মাঝে মধ্যে বলতো ইসলাম ধর্মের সব জিনিসটা ভালো, শুধু এই ফরজ গোসলটা হলো গন্ডগোল। অন্যান্য ধর্মে কেমন ফরজ গোসল না করলে কোনো ব্যাপার নেই, সবকিছু করা যায়, আর মুসলমান ধর্মে ফরজ গোসল না করে কিছুই করা যায় না। আমার স্বামী ও আল্লাহর বান্দা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এটা আপনার লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, কেতাবের মধ্যে এসেছে ওই আল্লাহর আলিম বান্দাটা সব দিক তার ভালো ছিল, খ্রিস্টানদের একটা দিককে ভালো গ্রহণ করে ইসলামের এই দিকটাকে খারাপ বলার জন্য পুরো উল্টে গেল, উল্টে গেল। আপনার যদি ভালো না লাগে এবিট এবিট করে বেরিয়ে যান, কিন্তু মুসলমান পাড়ায় থাকবেন, গরুর গোশত খাবেন, ঈদগায় নামাজ পড়বেন, আধার কার্ডে মুসলমান, এসআইআর এর নাম বাদ গেলে তা নিয়ে আন্দোলন করবেন, অথচ চালচালন হবে খ্রিস্টান খ্রিস্টান ভাব। হ্যাঁ, উনিশে জানুয়ারি কলকাতায় নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও হবে। মাওলানা কামরুজ্জামান সাহেব তিনি বারবার ফেসবুকে বার্তা দিচ্ছেন, আপনারা দেখেছেন না দেখেননি? কেন যে এসআইআর এর নামে সাধারণ জনগণকে হয়রানি করা হচ্ছে, কথা ঠিক না ভুল? প্রথম বলল কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু ফর্মটা ফিল আপ করে দাও। তারপরে আবার বিভিন্ন নিয়ম। আমরা কি হয়রানি হব, বিএলওরা নিজেরাই পেরেশানি হচ্ছে, তাতে আমাদেরও হচ্ছে। আর এখন আবার নাম বাদ দিচ্ছে কিভাবে? একজন বিএলওর তথ্য মতে শুনছিলাম, বলছে ইংরাজিতে লেখা আছে আট, ও বাংলায় ধরছে ওটা আট, বাংলায় ধরছে চার। মনে করেন আপনার নামে আছে আলী হোসেন, আলী হোসেন, আল হাসি, মাঝখানে একটু ফাঁকা দিয়ে হোসেন, মনে করেন ওটা আছে আপনার আগে, এই আগে আছে আলী হোসেন একসঙ্গে, তারপরে নামটাকে আলীর পরে একটু ফাঁকা দিয়ে হোসেন অন্য কোনো জায়গায় আছে, ওটাই হলো আপনার ভুল।
কি বলছি বুঝতে পারছেন? মনে করেন আমার বাপের নামে দু হাজার দুই এর ভোটার লিস্টে মোহাম্মদ নেই, এখন আমার ডকুমেন্টসে আমি লিখেছি মোহাম্মদ আমজাদ হোসেন, আমার আব্বার নাম দিয়ে রেখেছি। ওদের বক্তব্য হলো আমজাদ আর আমজাদ, মোহাম্মদ আমজাদ, এ দুজন এক নয়, আলাদা। তার জন্যই তো বিএলওদেরকে বলা হয়েছে নামের বানান স্পেলিং একটু ভুল থাকলে থাকবে, ব্যক্তিটা এক না আলাদা, এটা দেখে তোমরা ওখান থেকে ওকে করে দিও। বিএলও তো এলাকার খবর রাখে যে আমরা সত্য বলছি কি মিথ্যা বলছি, সে পাড়ার খবর জানে কি জানে। কিন্তু তারপরে হয়রানি পেরেশানি, এটা হলো মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত চলছে। আর আমাদের রাজনৈতিক নেতা নেত্রীরা বলেছিল একটা অবৈধ ভোটারদের নাম্বার যাবে না, তা যাবে না। এই যে হয়রানিগুলো করা হচ্ছে, আমাদের ছেলেরা কাগজপত্র জমা দিয়ে কেউ ট্রলারে কাজে চলে গেছে, কেউ জাহাজে কাজে চলে গেছে, কেউ দিল্লি, কেউ বোম্বাই, কেউ কেরালায় চলে গেছে। আবার যে এই যে হিয়ারিং এর নাম করা হচ্ছে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এই শুনে আপনার এসআইআর হবে শুনে বাড়ি এসেছিল, আবার যে ব্যাগে চলে গেল, তারা আবার যে আসবে, এই যে পেরেশান গুলো, এর কারণটা কি? এক চান্সে তো বলতে পারতো কার কি কাগজ। যদি বিএলওদের তোমাদের যে বিশ্বাস না হতো তাহলে আরো এক বছর আগে থেকে তো হিয়ারিংটা শুরু করতে পারতে, এই এসআইআরটা যে টুক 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 করে আমাদের ডাইরেক্ট আমাদের অফিসাররা করবে, রাজ্যের অফিসার দরকার না, আমাদের অফিসার করবে, তাতে রাজ্য সরকারের বিএলওরা থাকবে। আসলে কি জানেন, প্রথমবারে গর্ত খুলেছিল, সে গর্তে পা পড়িনি, দ্বিতীয়বার গর্ত তাতে পা পড়িনি। কাদের? আমাদের। কারণ আমাদের কাগজপত্র সব আছে না নাই, একটু বানান ভুল টুল আছে, কিন্তু কাগজ সব আছে। ওরা দেখলো যে তো হচ্ছে না, তাই আবার প্ল্যান করে এই জায়গায় নিয়ে এসেছে। তাই উনিশ তারিখ সেরকম হলে আমাদের সকলকে দলে দলে যাওয়ার প্রয়োজন আছে না নাই? নিজেরা দায়িত্ব নিয়ে, একজন দুজন নয়, একটা পাড়া থেকে বিশ তিরিশ জন পঞ্চাশ জন একটা পাড়া থেকে জোট হয়ে যৌথভাবে একসঙ্গে গিয়ে, কারণ এটা আমাদের বেঁচে থাকার লড়াই। যদি ভোটার লিস্টের নাম ক্যান্সেল হয়ে যায়, পুরো বেঁচে থাকার মরে যাওয়ার কোনো তফাৎ থাকলো আর? অনেক বড় প্ল্যান চলছে। তাই অনুরোধ করব, মাথা ঠান্ডা রাখবেন, সামনে ইলেকশন, রাজনৈতিক নিয়ে মাতামাতি করবেন না। যার ভালো লাগে ভোট দেবেন, অন্যায়ভাবে কারোর গালে চড় মারবেন না, থাপ্পড় মারবেন না, দোকান বন্ধ করবেন না।
একই জায়গায় দেখবেন হিন্দু আর মুসলমান বাস করে, এ পাড়া আর ও পাড়া। ভোটে হাত জিত হওয়ার পরে মোল্লা পাড়া ভেঙে দিচ্ছে, কুচে দিচ্ছে, দোকান শাটার ফেলে দিচ্ছে। আর অমুসলিম পাড়া দেখবেন পুরো শান্ত আছে, তারা পার্টি করে না, তারা ভোট দেয় না। তাদের দেখে শেখো। আমি বলছি না তাদেরকে ভাঙো না, তাদের দেখে শেখো। কি বলি বুঝতে পারছেন? এটুকু খেয়াল রাখুন। আসুন প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করি। ইয়া নবী, দোয়া হবে। যারা এদিক ওদিক আছো মজলিসে ঢুকে পড়ো। নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীর আম্মা আমিনা, আমার সোনার নবীর রওজা পাক মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা। তায়েফের দুষ্ট ছেলেরা মোর নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আল্লাহর আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালামুন আলাইকা। আস্তে আস্তে বসুন, দোয়া হবে, আস্তে আস্তে বসে পড়ুন। আজকের এই যে আপনাদের জাহাঙ্গীর আমার ভাই, আমি যে বছর প্রথম এসেছিলাম তখন জাহাঙ্গীর ভাইয়ের মুখে দাড়ি ছিল না। আমি বক্তব্য করে যাওয়ার পরে, হ্যাঁ এই যে এখন সেই জাহাঙ্গীর ভাইয়ের মুখে দাড়ি মাশাআল্লাহ রেখেওছে, এবং দাড়ি বয়স অনুপাতে হোক আর রোগের কারণে হোক পেকেছে। তো আপনাদের দোয়ায় এরকম নজির আল্লাহ পাক আমার বক্তব্যের বিনিময়ে আল্লাহ তাদেরকে সেইভাবে মনে আসর করেছে। প্রচুর ছেলেপুলে এমন আছে যে নামাজ পড়ছে, দাড়ি রেখেছে। এটা আমি অহংকার করছি না, আল্লাহ মাফ করুক। আমার বক্তব্য তাদের দিলে আল্লাহ সেই আসরটা করিয়েছেন কোনো না কোনো মাধ্যমে। আজকে তার জ্বলন্ত প্রমাণ আপনার গ্রামের সন্তান, তাই তো নাকি ভাই? যাক, এটা আল্লাহ পাকের শান, এছাড়া কিছু নয়। আমি চেষ্টা করি যেখানে এই ধরনের কাউকে আমার ভালো লাগে আমি তাকে আবদার করি। এমনও জায়গা আছে আমাকে ফোন করে বলে, হুজুর আপনার বক্তব্য শুনে নামাজ ধরেছি, কেউ বলে দাঁড়িয়ে রেখেছি, না তার সাথে নামাজও পড়ছি। যাক আলহামদুলিল্লাহ, আমি দাড়ি রাখার জন্য কাউকে জোর করি না, কিন্তু নামাজের জন্য জোর করি বেশি। দাড়ি রাখার জন্য রিকোয়েস্ট করি, কিন্তু নামাজের জন্য তাকিদ দিই। দাড়ি সুন্নত আর নামাজ হলো ফরজ। সুতরাং আপনি প্যান্ট শার্ট পরবেন, দাড়ি কাটবেন আলাদা কথা, কিন্তু নামাজটা পড়ুন। এটা আমি হাত জড়ো করে অনুরোধ করছি সকলের কাছে, যারা পড়েন আলহামদুলিল্লাহ, যারা পড়তে পারেন না সকলের কাছে আমি অনুরোধ করছি। পাখি উপরে উড়িয়া যায়, নিচে থাকে ছায়া, মানুষ চলিয়া যাবে, থেকে যাবে শুধু মায়া। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাই আমি অনুরোধ করব, এমন জীবন গঠন করুন, আপনি চলে যাওয়ার পরে গরিব হন, অটোওয়ালা হন, টোটোওয়ালা হন, মানুষ যেন বলে হারে মানুষটা খুব ভালো ছিল, এই আফসোসটুকু যেন করে। এমনও লোক আছে দুতলা বাড়ির লোক, মারা যাওয়ার পর লোক বলছে, মরে গেছে কি হয়েছে, গ্রামে শান্তি হবে না, ওর মতো বেজাত, মানে লোক বলে। আবার এমনও লোক আছে গরিব মানুষ, একটু হেউড়ো মতো, একটু পাগলা মতো, বলে পাগল হতে পারে, সারল সাদা হতে পারে, ওর মন ভালো খুব। অন্তত সেরকম জীবন করুন যাতে আপনার চলে যাওয়াতে মানুষ কষ্ট পাবে, আফসোস করবে। আর নামাজটা ধরুন, এটা সকলের কাছে আমি অনুরোধ করছি। দড়িকৃষ্ণনগর এই গ্রামে আল্লাহ পাক আজকে নিয়ে তিনবার এ পর্যন্ত এসেছি। তো আমি সকলের কাছে এটা আমি ভালোবাসার সাথে আমি দাবি রাখছি, একটু নিয়ত করে নেবেন যে নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই একসঙ্গে তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া হবে, মা বোনেরা যেখানে আছেন সেখান থেকেই দোয়ায় শরীক হবে, আর হাঁড়ির কাছে যারা আছেন ওখান থেকে আপনারা দোয়াতে শরীক হবেন। যদি মনে করেন রাস্তার ধারে কেউ বসে আছেন, কারোর বাড়িতে আছেন, সেখান থেকে হাত তুলবেন, সমস্যা নেই, ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাদ মাগরিব হইতে এই পর্যন্ত যা কিছু আলাপ আলোচনা হয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই মিলাদ উপলক্ষে, সবরেসানি উপলক্ষে আল্লাহ বাড়িওয়ালার তরফ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের তরফ থেকে যা যতটুকু মেহমানদারির ব্যবস্থা হয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দরবারে দোয়া চাই, কবুল করে যদি কিছু সব এনায়েত করে থাকো, আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকের সবটুকু পৌঁছে দাও। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যত নবী রসুল পীর পয়গম্বর গৌস কুতুব চলে গেছে, সকলের রূহ পাকের সবটুকু পৌঁছে দাও। দাদা হুজুর, পাঁচ হুজুর, চার শহীদান, চল্লিশ শহীদান, হোসেন বুখারী, কালাখন্দ হুজুর, বসিরহাট আল্লামা হুজুর, তাদের সকলের রুহুতে সবটুকু পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যে যা ব্যবসা বাণিজ্য করে খায়, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দাও। যারা চাষাবাদ করে চাষাবাদে তুমি বরকত দাও। আমাদের বাড়ির ছেলেরা যারা দেশে বিদেশে নদীপথে ডাঙাপথে যারা যেভাবে উপার্জন করার চেষ্টা করছে, তাদের উপার্জনে হালালে তুমি বরকত দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের বাড়িতে মেয়ে বা বোন বিয়ের উপযুক্ত হয়েছে তাদের সুন্দর জীবন সঙ্গী মিলিয়ে দাও। যারা